দেখুন বন্ধুরা, সাইডে আমার এই চ্যানেলটি, আমার এই চ্যানেলটিতেও কিন্তু এরকম আপনাদের চ্যানেলের মতো দু চারটে ভিউই প্রথম দিকে আসতো, কিন্তু আমি যেদিন থেকে এই চটকা ট্রিকের সাহায্যে আমার ভিডিওগুলোতে ট্যাগ দিতে শুরু করেছি, ট্যাগ মানে কিওয়ার্ড দিতে শুরু করেছি, সেদিন থেকে কিন্তু আমার চ্যানেলটিতে অনেক অনেক ভিউ আসতে শুরু করেছে এবং সার্চ থেকে আমার ভিডিওগুলো কিন্তু এবার সার্চে যেতে শুরু করেছে। যখনই সার্চে যেতে শুরু করেছে আমার ভিডিও থেকে কিন্তু অনেক অনেক ভিউ আসছে এবং ভিউ অনেক গুণ বেড়ে গেছে। ভিউ বেড়ে যাওয়ার কারণে আমার চ্যানেলে কিন্তু সেই ভিডিওগুলো থেকে সাবস্ক্রাইবারও বাড়ছে। দেখুন, আমার এই চ্যানেলটার বয়স ন মাস হয়ে গেছে। আমি আপনাদেরকে বলছি, প্রথম ছ মাস আমি যতগুলো ভিডিও আপলোড করেছি সবগুলো ভিডিওতে কিন্তু খুব সামান্যই ভিউ আসতো, খুব ম্যাক্সিমাম জোর হলে দশ থেকে পনেরোটা ভিউ আসতো। কিন্তু আমি এই চটকা টিকরা আমার একটা ভিডিওতে ছ মাস পরে অ্যাপ্লাই করেছি। দেখুন এই ভিডিওটা, এই ভিডিওটাতে গত তিন মাসে কিন্তু এই আমি এই ট্রিক্সটা অ্যাপ্লাই করেছি। যখনই এই ট্রিক্সটা অ্যাপ্লাই করে আমি ট্যাগ এই ভিডিওটাতে ব্যবহার করেছি, এই ভিডিওটা কিন্তু সঙ্গে সঙ্গে সার্চে চলে গেছে এবং সার্চে চলে যাওয়ার ফলে এই ভিডিওটা থেকে দেখুন গত এক মাসে ভিউ এসছে প্রায় দেড় হাজার এবং দেড় হাজার ভিউ এসছে এই ভিডিওটা থেকে এবং দেড় হাজার ভিউর সঙ্গে সঙ্গে দেখুন সাবস্ক্রাইবার এসছে কতগুলো, সাবস্ক্রাইবার এসছে সেভেন্টি সেভেন প্লাস এবং সেভেন্টি সেভেন প্লাস সাবস্ক্রাইবার কিন্তু এই ভিডিওটা থেকে চলে এসছে। শুধু তাই নয়, এই ভিডিওটার সাহায্যে কিন্তু আমার বাকি ভিডিওগুলোতেও অডিয়েন্স প্রবেশ করছে এবং সেখান থেকেও কিন্তু আমার এই ভিডিওগুলোতে ভিউ আসছে। তো আপনারা কি করেন বন্ধু, আপনারা নর্মাল ভাবে আপনাদের ভিডিওতে ট্যাগ দিয়ে দেন এবং বড় বড় ইউটিউবারদের কথা শুনে কিন্তু আপনারা ট্যাগ ব্যবহার করে দিন, যার জন্য কিন্তু আপনাদের ভিডিওগুলোতে সার্চ থেকে কোনো ভিউই আসে না, সার্চতে তো যাই না এবং সার্চে না যাওয়ার কারণে আপনাদের ভিডিওগুলো র্যাঙ্কও করে না, আপনাদের কিওয়ার্ডগুলো র্যাঙ্কও করে না। কিন্তু আমি আজকে আপনাদেরকে বলছি নাইনটি নাইন পার্সেন্ট বড় ইউটিউবার এইভাবে তাদের ভিডিওতে কিন্তু ট্যাগ দিয়ে থাকে। আপনারা যদি এই চটকা ট্রিক্সের সাহায্যে আপনাদের ভিডিওগুলোতে ট্যাগ দেবেন, তাহলে দেখবেন আপনাদের ভিডিওগুলো কিন্তু সার্চে যাবে এবং সেখান থেকে ভিউ আসবে এবং আপনাদের চ্যানেলটা খুব স্বাভাবিকভাবে ভালোভাবে গ্রো হতে শুরু করে দেবে। আমি ইউটিউব প্ল্যাটফর্মে কিন্তু এই ন মাসের মধ্যে আমার এই চ্যানেলটাকে গ্রো করতে পেরেছি এবং মনিটাইজেশনও অন করতে পেরেছি। গত তিন মাসে বাইশ হাজার ভিউ কিন্তু জেনারেট হয়েছে আমার এই চ্যানেলটিতে। আপনিও যদি আপনার চ্যানেলটিতে গ্রো করতে চান এবং মনিটাইজেশন অন করতে চান, তাহলে আজকের এই ভিডিওটা অবশ্যই দেখে নেবেন। আর ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটাতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল নোটিফিকেশনটি অন করে দেবেন সবার আগে ইউটিউব টিপস এবং ফেসবুক রিলেটেড ভিডিও পাওয়ার জন্য। চলুন এবার ভিডিওটা শুরু করি। বন্ধুরা, চটকা ট্রিকের সাহায্যে আপনার ভিডিওতে আপনি কিভাবে ট্যাগ দেবেন সেটা দেখার জন্য ভালো করে স্ক্রিনটার দিকে মনোযোগ সহকারে লক্ষ্য করবেন। কিন্তু দেখুন, চটকা ট্রিক্স অ্যাপ্লাই করার জন্য প্রথমে আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটাকে ওপেন করবেন। যখন আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনটা ওপেন হয়ে যাবে, আপনি কি করবেন, প্রথমে টার্ন ইনকগনিটো অন করে দেবেন। টার্ন ইনকগনিটো যখন অন করে দেবেন, যদি অন না করেন, আপনি যে চ্যানেলগুলোকে সাবস্ক্রাইব করে রেখেছেন সার্চ করলে তাদের ভিডিও কিন্তু আগে চলে আসবে। যে ভিডিওটা এখন র্যাঙ্ক করছে বা ভাইরাল আছে সেই ভিডিওটা কিন্তু আপনার সামনে আসবে না। তাই টার্ন অন ইনকগনিটোটা অন করে দিয়ে আপনি যে টপিকের উপর আপনার ভিডিওটা তৈরি করছেন সেই টপিকটা আপনি উপরে লিখবেন। ধরুন আপনি মনিটাইজেশন নিয়ে একটা ভিডিও আপলোড করবেন, দেখুন আমি মনিটাইজেশন লিখে একটা সার্চ করলাম, যেই সার্চ করলাম দেখুন এখানে অনেকগুলো ভিডিও উপরে র্যাঙ্ক করে চলে এসেছে। এই ভিডিওগুলো আসার পরে আপনি ডান দিকে দেখবেন একটি থ্রি ডট আইকন রয়েছে, সেই থ্রি ডট আইকনে আপনি ক্লিক করবেন। ক্লিক করে দেখবেন এখানে সার্চ ফিল্টার বলে একটি অপশন চলে এসেছে, সেই সার্চ ফিল্টারে আপনি ক্লিক করবেন। সার্চ ফিল্টারে ক্লিক করার পরে দেখবেন এখানে এনি টাইম বলে একটি অপশন এসেছে, এই এনি টাইমে ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখবেন আপনার কাছে আরো অনেকগুলো অপশন চলে এসেছে, this month, this ইয়ার এবং this week. আপনি কি করবেন, দিস ইয়ার অপশনটিকে ক্লিক করবেন। দিস ইয়ার অপশনটিকে ক্লিক করলে দেখবেন আপনার নিচে একটি অ্যাপ্লাই বলে অপশন চলে এসেছে, সেখানে অ্যাপ্লাই করে দেবেন। তার মানে হচ্ছে এই বছরে, এই গত এক বছরে কতগুলো ভিডিও আপলোড হয়েছে মনিটাইজেশন নিয়ে, সবগুলো ভিডিও আপনার কাছে চলে এসেছে এবং তার মধ্যে যে ভিডিও গুলো সব থেকে টপে আছে সেই ভিডিওগুলো কিন্তু সবার উপরে আপনাকে শো করবে। যখন যেই ভিডিওটা সবার উপরে শো করছে আপনি আপনি সেই ভিডিওটার লিঙ্কটা কপি করে নেবেন। লিঙ্কটা কপি করতে গেলে কিন্তু আপনাকে ভিডিওটা দেখার দরকার নেই। আপনি কি করবেন, এই ডান দিকে যে থ্রি ডট আইকনটি রয়েছে এই থ্রি ডট আইকনে ক্লিক করবেন। ক্লিক করে যে শেয়ার বলে অপশনটি এসেছে সেই শেয়ার অপশনে ক্লিক করবেন। ক্লিক করলেই দেখবেন আপনার কাছে কতগুলো অপশন চলে এসেছে, সেখানে আপনি কপি লিঙ্ক অপশনটিতে ক্লিক করে খালি লিঙ্কটাকে আপনি কপি করে নেবেন। লিঙ্কটা কপি হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এইবার এই ভিডিওর ট্যাগগুলো কিন্তু আপনাকে আপনার ভিডিওতে ইউজ করতে হবে, আপনি যে মনিটাইজেশনের উপরে বেস করে যে ভিডিওটা আপনি তৈরি করেছেন। তবে এই ট্যাগটা কিন্তু আপনাকে একটা ট্রিক্স খাটিয়ে অ্যাপ্লাই করতে হবে। সেই ট্রিক্সটা এবার দেখুন। দেখুন এই কপি করতে গেলে আপনার কিন্তু আরেকটি অ্যাপসের প্রয়োজন হবে। সেই অ্যাপসটি হলো এই দেখুন ওয়াই টুলস। এই ওয়াই টুলস বলে যে অ্যাপটি আছে সেই অ্যাপটি কিন্তু আপনি প্লে স্টোরে পেয়ে যাবেন এবং প্লে স্টোর থেকে আপনি ডাউনলোড করে নেবেন, সম্পূর্ণ সেফ আছে এই অ্যাপটি। এই অ্যাপটিকে আপনি ওপেন করবেন। ওপেন করার পরে দেখবেন আপনার সামনে একটা এমন ইন্টারফেস আসবে, সেই ইন্টারফেসটা আসার পরে একটা অ্যাডও দেখাতে পারে, আপনি এখানে ক্লিক করে দেবেন। ক্লিক করে দিয়ে আপনি যে লিঙ্কটা কপি করেছেন সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে আপনি কি করবেন, এখানে গো অপশানে ক্লিক করে দেবেন। যখনই গো অপশানে ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এই ভিডিওটার সম্পূর্ণ টাইটেল, ট্যাগ, হ্যাশট্যাগ, ডেসক্রিপশন সবকিছু ওপেন হয়ে যাবে। এখান থেকে আপনি কি করবেন, আপনি যে ট্যাগগুলো ব্যবহার করবেন সেই ট্যাগগুলোকে কপি করে নেবেন। ট্যাগগুলো কপি হয়ে যাওয়ার পরে আপনার মোবাইলে যে ফিচার্সটি আছে নোট নোটপ্যাড বলে যে ফিচার্সটি রয়েছে সেই ফিচার্সটিকে অন করবেন। অন হয়ে গেলে সেখানে গিয়ে আপনি প্লাস আইকনটিতে ক্লিক করে যে ট্যাগগুলো আপনি কপি করেছেন সেই ট্যাগগুলোকে এখানে পেস্ট করে দেবেন। পেস্ট করে দেওয়ার পরে এখান থেকে কিন্তু হুবহু আপনার ট্যাগের সেকশনে গিয়ে এই ট্যাগগুলোকে এইভাবে বসিয়ে দেবেন না। আপনি কি করবেন, এখানে যে প্রথমে পাঁচ সাতটা ট্যাগ রয়েছে সেগুলো সিলেক্ট করবেন। এভাবে সিলেক্ট করে কাট করে নিচের দিকে বসিয়ে দেবেন। নিচের ট্যাগগুলো উপরে তুলে দেবেন, উপরের ট্যাগগুলো নিচে নামিয়ে দেবেন। তারপরে যে কমাগুলো রয়েছে এই কমাগুলো কিন্তু আপনাকে কেটে দিতে হবে। আপনি যদি কমা কেটে না দেবেন তাহলে কিন্তু ইউটিউব আপনাকে যে কোনো মুহূর্তে স্ট্রাইক দিতে পারে। তা আপনি কমাগুলো কেটে দিয়ে প্রত্যেকগুলো ট্যাগ আপনি কপি করেছেন সব ট্যাগগুলো পরপর সাজিয়ে নেবেন এই নোটপ্যাডের মধ্যেই। সাজিয়ে নেওয়া যখন হয়ে গেল সাজিয়ে নেওয়ার পরে আপনি কখনোই কিন্তু ওয়াইটি স্টুডিও থেকে আপনার এই ট্যাগগুলোকে আপনি ভিডিওতে অ্যাপ্লাই করবেন না। আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনার ভিডিও যদি সার্চে নিয়ে যেতে হয় এবং আপনার ভিডিও যদি র্যাঙ্ক করাতে হয় এবং কিওয়ার্ডে যদি র্যাঙ্ক করাতে হয়, তাহলে আপনি সবসময় মনে রাখবেন আপনি এই ট্যাগগুলোকে কপি করে নিয়ে কিন্তু অবশ্যই ক্রোম ব্রাউজারের থেকে আপনার ইউটিউব চ্যানেলটিকে লগ ইন করে সেখানে কিন্তু এই ট্যাগগুলো অ্যাপ্লাই করবেন। এইভাবে যদি আপনি ট্যাগ অ্যাপ্লাই করবেন তাহলে দেখবেন আপনার ভিডিও র্যাঙ্ক করছে এবং আপনার ভিডিওতে সার্চ থেকে ভিউ এনে দেবে। আর একবার যদি আপনার ভিডিও সার্চে যেতে শুরু করে দেয়, দেখুন আমার এই চ্যানেলটির ভিডিও ভিউ কিন্তু একদমই কম আসতো, কিন্তু আমি এইভাবে যখন আমার ট্যাগগুলোকে অ্যাপ্লাই করতে শুরু করলাম, ট্যাগ সেকশনে ট্যাগগুলোকে অ্যাপ্লাই করতে শুরু করেছি, তখন থেকে কিন্তু আমার ভিডিওগুলো সার্চ থেকে পর্যন্ত ভিউ নিয়ে আসে এবং সেখান থেকে কিন্তু আমার চ্যানেলে সাবস্ক্রাইবার প্রতিনিয়ত মানে প্রতিদিন পাঁচটা দশটা করে বাড়ছে। আমি মনে করি আমার চ্যানেলটা কোনো বড় চ্যানেল নয়, সবে মাত্র শুরু করেছি আমার এই চ্যানেলটা, আর আমার চ্যানেলটাকে প্রতিদিন পাঁচ সাতটা সাবস্ক্রাইবার আসা মানে আমার কাছে সেটা অনেক বড় পাওনা। আপনিও বন্ধু যদি আমার এই ছোট চ্যানেলটির কথা শুনে আপনি এভাবে ট্যাগ অ্যাপ্লাই করবেন, দেখবেন আপনার চ্যানেলটিও খুব সুন্দরভাবে গ্রো করবে এবং আপনি ইউটিউবে দাঁড়াতে পারবেন। আজ বন্ধুরা ভিডিওটি এখানেই শেষ করছি। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে চ্যানেলটির পাশে থাকবেন। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, হাসি খুশি থাকবেন আর ভালো থাকবেন। নমস্কার।